হ্যাঁ, ভালো হয়েছে। গরম গরম লুচি।
আমাদের রাঁধুনি ট্রান্সফার করা হয়েছে এইমাত্র। আমার জামাইবাবু এখন লুচি ভাজছে, নন্দাই হয়।
3 রাত্রি 4 দিনের গণট্যুরে আমরা বেরিয়েছিলাম। আজ তার চতুর্থ পর্ব। আজকের পর্বে থাকছে তারাপীঠে পুজো দেওয়া, তারপর রাত্রিতে সবাই মিলে খাওয়া দাওয়া, রাত্রিতে সুন্দর একটা ঘুম, সকালবেলা উঠে শান্তিনিকেতন ঘোরা, সেই সমস্ত ভিডিও নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তারাপীঠে এই হোটেলটি হলো আজকে আমাদের রাত্রিতে থাকার ঠিকানা।
আমরা সবাই তৈরি হয়ে নিয়েছি স্নান করে। আজকে যেহেতু শনিবার, তাই রাত্রিবেলা পুজো দিতে বেরিয়েছি। এখানে ঠাকুরমশাই এসেছেন, নাম লিখিয়ে আর পুজোর দক্ষিণা সব কিছু ওনাকে দিয়ে দিয়েছি। উনি ওখানে আমাদেরকে এখন নিয়ে যাবেন মন্দিরে। আমরা সবাই তৈরি হয়ে গেছি।
সবাই দলবল বেঁধে চললাম মন্দির দর্শনে। যারা হাঁটতে পারবেন না এখান থেকে টোটোর ব্যবস্থা আছে, আর না হলে হেঁটেও যাওয়া যায়। কিছুজন টোটোতে করে গিয়েছেন মন্দিরে, আর আমরা চলেছি সবাই মিলে হেঁটে। হেঁটে যাওয়ার মজা কিন্তু আলাদা। সবাই মিলে একসঙ্গে বিভিন্ন রকমের এই গল্প আড্ডা করতে করতে যেতে বেশ ভালোই লাগছিল। তারপর কখন যে মন্দিরে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। এটি হলো মন্দিরে ঢোকার গেট। গেটটি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো আছে। আজ শনিবার, তাই ভিড়ও একটু বেশি। প্রথমে আমরা চলে এলাম ডালার দোকানে। সেখান থেকে পুজোর ডালা, ফুল এই সমস্ত জিনিসপত্রগুলি নিয়ে ঠাকুরমশাই চললেন আমাদের সঙ্গে। আর অবশ্যই জুতো জোড়া এই ডালার দোকানে খুলে রাখবেন, না হলে মন্দিরের গেটের ঠিক পাশেই জুতো রাখার ব্যবস্থা করা আছে। ওই শু স্ট্যান্ডেও আপনি জুতো রাখতে পারবেন। ভিড়ের মধ্য দিয়ে আমার এক দিদিভাই পুজোর ডালার এই ঝুড়ি নিয়ে চলতে থাকলেন, আর আমরা আছি পেছনে দলবল মিলে। ঝুড়িটি কিন্তু ছিল বেশ বড়।
এখান থেকে ওপরে যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটি হলো মন্দিরে ঢোকার রাস্তা। মন্দিরে ঢোকার জন্য তিন রকমের রাস্তা আছে। এখন পছন্দ করতে হবে আপনি কোন রাস্তায় যাবেন। একটা হয় বিনা পয়সার লাইন, আরেকটি হয় 300 টাকার লাইন, আরেকটি হলো 500 টাকার লাইন। তিন জায়গা থেকে লাইন দিলেও অবশেষে কিন্তু এক জায়গাতে এসেই এক রাস্তায় মিলিত হবে। মন্দিরের গর্ভগৃহে যখন আপনারা প্রবেশ করবেন তখন মনে করে ঢোকার আগে হাতে আলতার শিশিটা খুলে রাখবেন। ঢোকার সময় সামনেই পড়বে মায়ের চরণ, সেখানে আলতাটা ঢেলে দিয়ে চেলি কাপড় দিয়ে মুছিয়ে নেবেন। তারপর ধূপটা কিন্তু ওই ঝুড়িতে দেবেন না। ধূপটা নিয়ে বেরিয়ে এসে এই ঘাটের ধারে ধূপ জ্বালাবার জায়গা আছে, ওখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে মনস্কামনা পূরণ করুন। পুজোর পরে আমরা চলে এসেছি ডালার দোকানে, যেখান থেকে ডালা নিয়েছিলাম আর জুতো খুলে গিয়েছিলাম। এখানে আসার পর ঠাকুরমশাই হাত ধোয়ার জল দিলেন, তারপর পুজোর প্রসাদ দিলেন, আর সঙ্গে যারা ছিলেন বাদবাকি সবাইকে মায়ের টিপ পরিয়ে দিলেন। মন্দির থেকে নেমে আসার পরেই বাঁদিকে ছোট্ট একটি গলি, আর তারপরেই সেখান থেকে আছে এই শ্মশানে আসার রাস্তা। আজ শনিবার, তাই শ্মশানে লোকজনের ভিড়টাও একটু বেশি। নানা রকম যাগ যজ্ঞ অনেক কিছুই চলছে। মেন শ্মশানটি এখান থেকে ওই দূরে যে আলো দেখা যাচ্ছে ওখানে। রাত্রি প্রায় 10টা বাজতে চলল। প্রচণ্ড ভিড়ে আমরা দল ছাড়া হয়ে চললাম হোটেলের দিকে।
মন্দিরে আজকে প্রচন্ড ভিড় ছিল, তাই ভিড়ে সবাই ছন্নছাড়া হয়ে গেছি। যাওয়ার সময় কিন্তু সবাই একসঙ্গে দিয়ে গিয়েছিলাম, তারপরে এখন আর দলবল বলতে তেমন কেউ নেই, আমরাই 4-5 জনই চলেছি রাস্তা দিয়ে।
মন্দির থেকে ফিরেই রাতে রান্না বান্না তো রেডি হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে, আমরাও এবার বসবো। ডাল নিয়েছো।
হ্যাঁ দিচ্ছি, একটু দাঁড়াও।
সকালবেলা সবাই ঘুরতে বেরিয়ে গেছে, লুচিগুলো বেলা চলছিল, রান্নির বড় অভাব হচ্ছে, সেই জন্য আমি ভাজা শুরু করেছি। রান্নির অভাব নেই, সবাই আছে, কিন্তু কি বলুন তো, আমার রান্না করতে সত্যি কথা ভালো লাগে। আর বাড়িতে দু চারজনের রান্না হয়, যখন অনুষ্ঠান হয় তখন তো রান্নি থাকে, বাড়ির চাপও থাকে, ওই জন্য করা হয়ে ওঠে না। এখন সুযোগ হয়েছে, সেই জন্য সেটাকে কাজে লাগানো হচ্ছে। হ্যাঁ, পরেরটা এক্ষুনি।
ওভার হয়ে গেছে, আমি কিছু বলবো না।
এটা কি লুচি হচ্ছে না রানকি হচ্ছে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তবে যা হচ্ছে এই খেয়ে মানুষ তৃপ্তি পাবে।
মাঝে মাঝে
বাপ্পা ওইটা ভালো করে কাটো, কাটা হচ্ছে না তোমার? না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ একটু গোল করে ছেড়ে দাও,
আমাদের রাঁধুনি ট্রান্সফার করা হয়েছে এইমাত্র। আমার জামাইবাবু এখন লুচি ভাজছে, নন্দাই হয়, ননদের হাজবেন্ড। লুচিগুলো যেই খুন্তি ওনার হাতে দিয়েছি বেশি ভালো ফুলছে দেখুন, সত্যি কথা, আমি কিন্তু একটুও বাড়িয়ে বলছি না।
দাও, আমাকে দিয়ে দাও।
নিয়ে নিতে হবে।
নিয়ে নিতে হবে, নিজে হাতে নিয়ে নাও।
আজ এ ম্যাডাম ব্যাপারে কোনো গল্প নেই, নিয়ে নাও সব, যে যত খাবে নিয়ে নাও, থালায় করে নিয়ে নাও, তরকারি এখানে আছে।
তো ওখানে প্লেট আছে, তরকারি আছে এখানে। কাকিমারা ঘুরতে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি যাওনি?
কাকিমা কি করে
ও কাকু, তুমি যাওনি?
হ্যাঁ, না, আমি যাইনি।
আর তোমার কপালে তিলক কি বলছে?
আমি tarapith করে এসেছি।
মা একটু বেশি করে আশীর্বাদ করেছে তোমাকে।
আমি tarapith করে এসেছি, tarapith এলাম।
মোমো দাও।
হ্যাঁ,
লুচি খাচ্ছি, লুচি আর এই আলুর দম নাকি
সকালের টিফিন লুচি আলুর দম, লুচি আলুর দম আবার কি?
দাদা এটা নামিয়ে নাও, থেকে আছে উপর।
লুচি আলুর দম খাচ্ছি।
সঙ্গে টেস্টটা কেমন হয়েছে সেটাও বলে দাও, নাহলে আমাদের রান্নি ইমপ্রেশন পাবে না।
হ্যাঁ, বেশ ভালো হয়েছে।
তিনটে দুটো।
বসানো আছে এখানে তরকারি আর এখানে লুচি, যার যা লাগবে বুফে সিস্টেমে চলে আসবে। প্লেটটা সেখানে।
সকালের টিফিনটা নিজ হস্তে যে যার মতো নিয়েই খেতে হচ্ছে।
টিফিনটা বুফে সিস্টেম আজকে আছে।
হ্যাঁ, ভালো হয়েছে। গরম গরম লুচি।
ঠিক আছে নাকি?
হ্যাঁ, হুম।
ঠিক আছে। একদম।
হ্যাঁ চলো,
কোথায় যাবে বাড়ি?
এই তো চলো। ঠিক আছে, পাওনা বাকি আছে তোমার।
পাওনা বাকি আমি একদম হিসেব করে বুঝে নিয়ে নেবো আমি।
হ্যাঁ সে ঠিক আছে, এমনি তুমি জামাই লোক, কোনো চিন্তা নেই, জামাইকে আদর করলে তবে মেয়ে ভালোবাসে, জানো তাই তো।
বাবুর কাছ থেকে। খালি বললে হবে না তো।
আর টাকা পড়ে গেছে, এখন ঘড়িতে বাজে সকাল 10টা।
অসুবিধা পড়ে গেছে।
আমরা সবাই টিফিন করে বেরিয়ে পড়েছি। সকালে টিফিনে লুচি আর আলুর তরকারি ছিল, আপনাদেরকে দেখিয়েছি আমি। স্নান টান করে সবাই তৈরি হয়ে নিয়েছে। এখন আমরা যাচ্ছি শান্তিনিকেতন। আর বাদবাকি আমাদের সঙ্গে যারা যাত্রী আছে সবার থেকে আজকে রিভিউটা নেব, সবার কেমন লাগলো ঘুরে, কারণ সকালবেলা আমরা তো সবাই বাড়ি পৌঁছে যাব। তবে একটা কথা, এত অল্প দিন ঘুরে কিন্তু পোষায় না, এতজনের সঙ্গে যেহেতু বেরিয়েছি আর কটা দিন ঘুরলে বোধহয় ভালো হতো।
জয় মা তারা। থামো গোলায় মা। জয় মা তারা।
জয় জয় তারা মা।
জয় জয় তারা মা।
তারা মাতা কি জয়।
জয়। বলো
কেমন লাগলো কদিন ঘুরে?
হেভি।
খাওয়া দাওয়ার সমস্যা
ভালো।
ঘোরা কেমন হলো?
খুব ভালো।
ঘুম হয়েছে রাতে ঠিকঠাক?
না, ঘুম হয়নি।
এইদিকে তাকাও,
বলো
এদিকে ফোকাস করো।
মালক্ষী বলো।
আপনার কি সমস্যা আছে বলুন? কি সমস্যা সুবিধা অসুবিধা জানাও।
মালক্ষী বলো।
কিচ্ছু না।
হ্যাঁ,
বেড কভার কিনে দেয়নি তাই তো?
বোলপুরে ভালো পাতনি কিনে দিবে,
ভালো পাতনি কিনে কি কিনবে বোলপুরে গিয়ে?
ভালো পাতনি আর গামছা পারবো।
বোলপুর বোলপুর।
চা খেয়েছি, বলো ভাঁড়ের চা খেয়েছি,
হ্যাঁ, ভাড়া চা খেয়েছি। বলবো ভালো করে বলো।
ভালো ভাঁড়ে চা খেয়েছি, দুধ চা।
দুধ চা।
খুব ভালো আনন্দ হচ্ছে আমাদের।
খুব ভালো আনন্দ হচ্ছে আমাদের।
আর কদিন ঘোরা হবে না বাড়ি যাওয়া হবে?
আর কত ঘোরা হবে।
আরে হ্যাঁ, গাড়ি বাড়ি নিয়ে যাবো না, ঘুরিয়ে তাহলে আর অন্য জায়গায় নিয়ে যাই।
হ্যাঁ চলো।
হ্যাঁ মাথায় ঠিক আছে। কদিন ঘোরা কেমন হলো?
আর বলছি ঘোরা ভালো হয়েছে।
ঘুরতে ভালো লাগছে? আমার ডান দিকে এখন সব থেকে আদরের জামাই বসে আছে আমার।
হ্যাঁ হ্যাঁ।
এ বাবা কি সর্বনাশ!
এ বাবু, সেখানে দুবার পায়খানায় গেছি, 20, 10 টাকা করে 20 টাকা নিয়েছে। এই কি রে?
বাড়ি যাওয়া হবে না, আরেকটু ঘোরা হবে। আর একটু ঘুরলে খুব ভালো হতো। সব শেষে কিন্তু সত্যি কথা কি জানি না কার কি মনে হয়, আমাদের ঘরে যেতে খুব কষ্ট হয়। এতজনকে নিয়ে এই কদিন যে ঘুরে ঘুরে আরো দু একদিন হলে ভালো হতো। একদিন স্টে তো বড্ড কম হয়ে গেছে,
কম দিন হয়ে গেছে।
ও এখন সব বাড়ি বাড়ি ঘুরছে স্পাইডারম্যান।
বাড়ি বাড়ি
হ্যাঁ, ঘোরা খুব ভালো হয়েছে। ওখানে গিয়ে
কোনো অসুবিধা নেই। আমাদের কাকু এখন ঘুমাচ্ছে। রাত্রেবেলা মনে হয় ঘুমটা ঠিকঠাক হয়নি কমপ্লিট, তাই তো?
ঠিক।
আর ঘোরাটা কি বাকি আছে না হয়ে গেছে কমপ্লিট?
না না, একটা ঘোরা বাকি আছে।
না আরেকটু হবে না, ওইটা পরেই শেষ হবে। আমি ওটা বলিনি, বলছি আর কদিন ঘুরলে ভালো হতো না এখানে শেষ হলে ঠিক আছে।
না না, এই যথেষ্ট।
বেড কভার কিনে দিতে হবে, কাকিমা বলেছে, ভিডিও করা আছে।
কাকিমা বলেছে বেড কভার কিনে দিতেই হবে বোলপুরে গিয়ে। আচ্ছা দাদার কেমন লাগলো ঘুরে?
ভালো।
এইদিকে ঘুরবে তো।
আমাদের ছবিটা আমি দেখাইনি।
কেন?
ওই ছবিটা তোলে, সেটা কোথায় গেল?
সে উপরে শুয়ে
সে উপরে চলে গেছে।
কেমন আছে এখন?
আমাদের এখন পেশেন্ট সুস্থ মোটামুটি, ঠিক আছে, এখন মোটামুটি ওপরে চলে গেছে।
পেশেন্ট ওপরে গেছে?
হ্যাঁ।
জয় তারা, তারা মা। এই জোরে আওয়াজ হচ্ছে না, এটা হচ্ছে না।
জয় তারা,
আর ওইদিকে কি আছে?
জয় তারা।
গাড়ি সবাই কিন্তু চলে গেছে, আমরা যাচ্ছি সবার শেষে, আর সঙ্গে আরো দুজন আছে। আর আমাদেরকে আজকে ঘোরাবেন এই দাদা, ওনার সঙ্গে শান্তিনিকেতনের টোটাল যে কয়েকটা স্পট হয় ঘুরবো, আর সব কিছু আমার থেকে আজকে কিন্তু উনি ভালো আপনাদেরকে বলে দেবেন, সেটা শুনতে আরও বেশি বুঝতে সুবিধা হবে আপনাদের। কোথায় কোথায় নিয়ে যাবেন আমাদের?
এখন আমি যাব সৃজনী শিল্পগ্রাম।
আচ্ছা,
ঠিক আছে, সেখান থেকে গিয়ে আপনার শান্তিনিকেতন ক্যাম্পাসটা আমি ঘোরাবো।
আচ্ছা,
গাইড করে পুরো সমস্ত বুঝিয়ে দেবো, ঠিক আছে। তারপর আপনাকে নিয়ে যাবো একদম সোনাঝুরি হাট। সোনাঝুরি হাট থেকে আমরা ব্যাক করে আবার বাসের কাছে চলে আসবো।
মিউজিয়াম?
ওই সোনাঝুরি মানে মিউজিয়ামটা মানে হচ্ছে কি আপনার ওই ক্যাম্পাসটা যেটা বললাম, ক্যাম্পাসটা মিউজিয়ামের মধ্যে পড়ে।
ঠিক আছে, চলুন তাহলে বেরোনো যাক। আমরা সবাই ঘুরতে বেরিয়ে পড়েছি, আর আমাদের দুপুরবেলা রান্নার আয়োজনটা এখানে হয়েছে। আজকে দুপুরে কি কি রান্না হচ্ছে?
ডাল, আলু ভাজা, মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, চাটনি, পাঁপড়, ওর সঙ্গে বাঁধাকপির চচ্চড়ি হবে মাছের মাথা দিয়ে।
রান্না বান্না ততক্ষণ হয়ে যাক আর আমরা ওদিক থেকে ঘুরে আসি। তবে আজকে খেতে মোটামুটি ভালোই লেট হবে বুঝতে পারছি, সে যাই হোক ঘোরাটা হলে হলো।
এই জায়গাটি হলো সৃজনী শিল্পগ্রাম। এর ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরটা আপনাদেরকে আমি সেভাবে কিছুই দেখাতে পারলাম না। ভেতরে টিকিট কেটে প্রবেশ করতে হয়। অনেকটাই সুন্দর করে সাজানো আছে, সঙ্গে গান বাজনাও হয়, দোকানপাটও কিছু রয়েছে। ঘুরতে বেশ ভালো লাগবে। প্রায় ঘন্টাখানেকের কাছাকাছি সময় লাগতে পারে।
জি দেখুন, এইটা হচ্ছে আমাদের এগ্রিকালচারের কৃষি গবেষণা কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ,
এগ্রিকালচারের যত যা কিছু হয় গবেষণাপত্র যা কিছু হয় এটা ডিপার্টমেন্ট এটা আমাদের এগ্রিকালচারের।
আচ্ছা, এখানে ভেতরে কি প্রবেশ নিষেধ আছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিষেধ আছে। করোনার পর থেকে, কোভিডের পর থেকে, যতদিন কোভিড হয়েছে তারপর থেকে পুরোটা এখন ফেন্সি গেট দিয়ে ঘেরা আছে, পুরোটাই বন্ধ আছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। ও, আগে ঢুকতে দিত?
আগে ঢুকতে দেওয়া হয়েছে, এখন সব কিছু বন্ধ করা আছে।
ও ঠিক আছে, বন্ধ যখন বাইরে থেকে দেখেই চলে যেতে হবে।
এখন যা কিছু ক্যাম্পাসটা পুরোটাই ঘোরা হবে, সব কিছু ফেন্সি দেওয়া আছে, ফেন্সি করা আছে, ফেন্সির বাইরে বাইরে দেখতে হবে। আমাদের এখানে শান্তিনিকেতন মিউজিয়ামে যা রবি ঠাকুরের সমস্ত কিছু, চিরুনি থেকে, আয়না থেকে, গাড়ি থেকে, নভেল থেকে যতগুলো যা কিছু আছে সবটা ওটা দেখতে পাবেন। কিন্তু 70 টাকা করে পার হেড টিকিট আছে।
আছে ভেতরে?
দিদি এটা হচ্ছে অমর্ত্য সেন, আমাদের রবি ঠাকুরের পরে পরে যিনি নোবেল পেয়েছিলেন, নোবেল জয়ী আমাদের অমর্ত্য সেনের বাড়ি।
ও হ্যাঁ হ্যাঁ,
বাড়িটার নাম হচ্ছে প্রতীচী, লেখা আছে এখানটায় দেওয়ালে, ঠিক আছে।
ও এখানে লেখা।
ওইদিকে দেখুন এটি সেন লেখা আছে। অমর্ত্য সেনের বলতে গেলে অমর্ত্য সেনের প্রথম নাম ছিল বাবলু সেন, ঠিক আছে। বাবলু সেন থেকে ওনার ওটা ডাক নাম ছিল, পরে পরে ওনার নাম এখন পরিবর্তন করে এটি সেন করা হয়েছে অমর্ত্য সেন।
ভেতরে এখন কারা থাকে?
ভিতরে এখন দাদা এই কিছুদিন হলো এসেছিলেন, তারপর ওই জমি নিয়ে একটা বিবাদ চলছিল, সেই বিবাদটা শেষ হয়ে গেছে।
উনি বেঁচে আছেন? যার বাড়ি?
সৃজনী শিল্পগ্রাম থেকে শুরু করে পুরো শান্তিনিকেতন ক্যাম্পাস, সঙ্গে কবিগুরুর মিউজিয়াম, সোনাঝুরি হাট, এই সমস্ত জায়গাগুলি আপনাকে ঘুরিয়ে দেখাবে এই টোটো গাড়ি, যার ভাড়া লাগবে 500 টাকা।
এটা হচ্ছে নন্দন সদন, মানে সবাই নন্দন বয়েজ হোস্টেল বলেছিলেন।
আচ্ছা
এখানে আপাতত এখন সবাই যারা আছে সব ওই কলা ভবনের স্টুডেন্টগুলো আছে, তবু সব মূর্তি করে রেখে দিয়ে। লোকাল থাকাকালীন ওই যে সাঁওতালরা যখন ওই কাদা মাখা গায়ে বাচ্চা কোলে নিয়ে যখন যাওয়া আসা করতেন, সেই শিল্পী কলাটাকে উনি ধরে রেখেছেন। ধরে রেখে দিয়ে দেখছেন যে শিল্পী কলাটাকে যদি তুলে ধরে একটা যদি মূর্তি করা হয় কেমন হয়।
আচ্ছা,
তিনি এখানে মূর্তিটা করে রেখেছিলেন। এই মূর্তিগুলো 1 ফুট 1.5 ফুট দূর থেকে কাদা ছুঁড়ে ছুঁড়ে করা হতো মোড়া মাটি দিয়ে।
এখন আমরা কবিগুরুর মিউজিয়ামের ভেতর প্রবেশ করব। আর ডান দিকের এই রাস্তাটি চলে গেছে, ওখানে লেডিস এবং জেন্টস টয়লেট আছে। আর সামনেই দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে তারপর ভেতরে অবশ্যই প্রবেশ করতে হবে। তবে যদি কোনো বাচ্চার স্কুলের আইডেন্টি কার্ড থাকে, তার গার্জেনের জন্য অর্থাৎ বাবা মায়ের জন্য টিকিট পড়বে 70 টাকার জায়গায় 10 টাকা করে। আজ এই পর্যন্ত। পরের দিন ফিরছি সোনাঝুরি হাটের সেই সুন্দর ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই মনের কথা শুনে চলবেন।